রাম, ভগবান রামকে হৃদয়ে রাখতে হবে। ভগবান রামকে খাবার থালায় বা মাথার ছাদে রাখলে হবে না, তার আশীর্বাদকে রাখতে হবে সঙ্গে। এটা মানুষও জানে অধীর রঞ্জন চৌধুরীকে কি ধরনের ধর্মীয় ষড়যন্ত্র করে হারানো হয়েছে।
দাদা, হেরেছেন দুই হেভিওয়েট নেতা অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিম। তবে কি জোটের মতাদর্শ মানুষের মধ্যে প্রভাব ফেলেনি?
কে বলেছে এই ধরনের কথা? দেখুন, আপনারা দায়িত্ববান সংবাদ মাধ্যম, এই ধরনের কথা আপনারাও যদি প্রশ্নও না করেন খুব ভালো। কারণ মানুষ, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ মেরুকরণের রাজনীতি পছন্দ করেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় এবং নরেন্দ্র মোদী দিল্লিতে খুব সচেতনভাবে মানুষের মধ্যে মেরুকরণটাকে ইনজেক্ট করতে চাইছেন রাজনৈতিক স্বার্থের জন্য। এবং বহরমপুর এবং মুর্শিদাবাদ দুটো কেন্দ্রেই মেরুকরণটাই কাজ করেছে। আমি তো বলছিলাম আরেকজন সাংবাদিক বন্ধুকে যে ধর্মনিরপেক্ষ প্রগতিশীল রাজনৈতিক দল বা রাজনীতি করার যে পরিসরটা খুব সংকুচিত হয়ে গেছে এই মেরুকরণের রাজনীতির জন্য। তা তার থেকে আমাদের লড়াই করে বেরিয়ে আসতে হবে এবং মানুষ একদিন বুঝতে পারবেন যে রাম, ভগবান রামকে হৃদয়ে রাখতে হবে। ভগবান রামকে খাবার থালায় বা মাথার ছাদে রাখলে হবে না, তার আশীর্বাদকে রাখতে হবে সঙ্গে। কিন্তু তাকে নিয়ে রাজনীতি, তাকে নিয়ে সামাজিক জীবনযাপন করা, ভগবান রামকে ব্যবহার করে চাকরি খোঁজা, এগুলো হবে না। চাকরিটা খুঁজতে হবে পড়াশুনো করে, এবং চাকরির সুযোগ যে দল করে দেবে সেই দলকে ভোট দিতে হবে। মাথার ছাদ যে রাজনৈতিক শক্তি সহযোগিতা করবে তাকে ভোট দিতে হবে। রাম মন্দির হয়েছে, রাম মন্দির হয়ে লাভ কি হয়েছে? সেই অযোধ্যা সেই অযোধ্যা লোকসভা কেন্দ্রেই তো নরেন্দ্র মোদীর দল হেরে গেছে। এগুলো মানুষ, আমি বললাম না, বেশি দিন মানুষ এগুলো নেবে না। এখন খানিকটা সময় আমাদের খারাপ, মানে মানুষ খানিকটা মোহগ্রস্ত হয়ে রয়েছেন, সেই জন্যে হয়তো অনেক কিছু মেনে নিচ্ছেন বা এখনো অবধি নরেন্দ্র মোদী তথা মমতা বন্দ্যোপাধ্যায়দের মেরুকরণের যে রাজনীতি সেটা সহ্য করছেন বা তার দিকে আকর্ষিত হচ্ছেন, কিন্তু এটা কোনো লং টার্ম সলিউশন নয়। মানুষ অচিরেই বুঝতে পারবেন, যে মাথার ছাদের কথা বলবে, যে রুজি রুটির কথা বলবে, যে জীবন জীবিকার কথা বলবে, তারা সঙ্গে থাকলেই ভালো।
তো কংগ্রেসের হেভিওয়েট নেতা বলতে নাম প্রথমেই যারা আছে অধীর রঞ্জন চৌধুরী, তার হার কি কংগ্রেস সংগঠনে কি নতুন ভাবে ভাবতে শুরু করবে?
দেখুন, অধীর রঞ্জন চৌধুরী আমাদের নেতা, লড়াকু নেতা, যারা, যাদের আমরা ইংরেজিতে বলি অপ্রেসড, সেই সেই শ্রেণীর মানুষের নেতা, প্রান্তিক মানুষের নেতা, আমাদের সকলের নেতা, যিনি লড়াইয়ের ময়দানে থাকেন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন, তিনি লোকসভা নির্বাচন হারলেন কি জিতলেন আমাদের কাছে বড় ব্যাপার নয়, এটা মানুষও জানে। অধীর রঞ্জন চৌধুরীকে কি ধরনের ধর্মীয় ষড়যন্ত্র করে হারানো হয়েছে। লোকসভা নির্বাচনের কিছুদিন আগে শুনেছি ওই জেলাতে একটা দাঙ্গাও করিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, অপরাধীরা তো শাস্তি পাবে না বাংলাতে, কারণ যারা দাঙ্গা করিয়েছিল তারাই তো মেরুকরণের রাজনীতিকে প্রমোট করছে। সেই জন্য অধীরবাবুর হার আমাদের দল এবং সংগঠনে বিরাট কিছু ছাপ ফেলবে না। অধীরবাবু আমাদের নেতা ছিলেন, নেতা আছেন, নেতা থাকবেন।
জোট মনোভাবের অকার্যকারিতা এবং বামেদের ফল ফের শূন্য।
হুম
কংগ্রেসের প্রদীপ জিইয়ে রেখেছেন ঈশান। এই ব্যাপার, এই কারণ মানে কি কি কারণ, মানে আপনার মতে কি কি কারণ কি মনে করছেন?
দেখুন, যদি সঠিক কারণটা বলতে হয়, বামেদের ভোট অনেক কমে গেছে। আমাদের একসঙ্গে থাকা, একসঙ্গে আসন সমঝোতা একটাই লক্ষ্য, যে যাতে যারা মেরুকরণের রাজনীতি করছে, যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, যারা রুজি রুটির কথা বলছে না, মানুষের সামনে প্রমাণ করা যে এই দুটো শক্তি, ধর্মনিরপেক্ষ দুটো শক্তি, বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেস, এরা মানুষের রুজি রুটি, মাথার ছাদ, ধর্মহীন রাজনীতি বা যারা প্রমোট করে আমাদের মতন রাজনৈতিক শক্তি, একসঙ্গে থাকা মানে মানুষকে একটা বার্তা দেওয়া যে তোমরা ওই মেরুকরণের রাজনীতি থেকে নিজেদের বের করে আনো। সেই জন্য আমরা একসঙ্গে রয়েছি। আগামী দিনেও যদি দুটো শক্তি, রাজনৈতিক শক্তিরই শীর্ষ নেতৃত্ব মনে করেন, আগামী দিনে নিশ্চয়ই একসাথে লড়াই হবে। এবং ভারতবর্ষে এই যে ইন্ডিয়া ব্লক তৈরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়েই বলছি, কারণ উনি তো পাঁচিলের উপরে বসে আছেন, কোন দিকে ডিগবাজি খাবেন উনি জানেন না। তা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়েই বলছি, ইন্ডিয়া ব্লকের যতগুলো দল আছে সবকটা দল ধর্মনিরপেক্ষ দল, প্রগতিশীল দল, ধর্ম নিয়ে তারা রাজনীতি করেন না। সেই জন্য আমরা একত্রিত হয়েছি ভারতবর্ষের মানুষকে বোঝানোর জন্যে ধর্ম শেষ কথা বলে না, জাতপাত শেষ কথা বলে না, মানুষকে লড়তে হবে তার মাথার ছাদ, রুজি রুটি, চাকরি, জীবন জীবিকার জন্য। সেই জন্য ধর্মনিরপেক্ষ দলগুলো একসঙ্গে, কে কম ভোট পেল বা কে বেশি ভোট পেল সেটা কোনো বড় বিষয় নয়।
দাদা একটু আগেই বললেন যে বামেদের ভোট অনেক কমে গেছে, তাহলে একে অপরের জোটই তাহলে বিপদ
হ্যাঁ, বামেদের ভোট অনেক কমে গেছে।
না না না, সেরকম কোনো ব্যাপার নেই। বামেদের ভোটটা ন্যাচারাল প্রসেসেই কমেছে। চৌত্রিশ বছর ওনারা ক্ষমতায় ছিলেন পশ্চিমবঙ্গে, একটা বিরাট অ্যান্টি ইনকামবেন্সি ওনাদের এগেনস্টে রয়েছে, বলতে কোনো দ্বিধা নেই। একটা সময় কংগ্রেসের সঙ্গেও প্রায় রক্তক্ষয়ী সংঘর্ষ ছিল বাংলার মাটিতে বামেদের। সেই সব অনেক নেগেটিভ এফেক্টস রয়েছে যে যার কারণে যেরকম কংগ্রেসের ভোট কমেছে, তার থেকেও স্ট্রাইক রেটটা, আমি স্ট্রাইক রেট বলবো, স্ট্রাইক রেটটা বামেদের অনেক কম। ধরুন আমি একটা আপনাকে তথ্য দিই, আমরা বারোটা আসন লড়ে, বারোটা আসনে লড়ে আমরা পশ্চিমবঙ্গে উনত্রিশ লক্ষ ভোট পেয়েছি এই লোকসভায়। আর বামেরা তার চেয়ে অনেক বেশি আসনে লড়ে, অনেক বেশি আসনে লড়ে চৌত্রিশ লাখ ভোট পেয়েছে। তাহলে স্ট্রাইক রেটটা কার বেশি? কংগ্রেসের বেশি। তা তা এটা কি প্রমাণ করে? যে প্রমাণ করে যে বামেদের ভোট কমেছে। এটা বামপন্থীরাও জানেন, নিশ্চয়ই ওনারা এটা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করবেন, বিশ্লেষণ করবেন যে কেন ভোট কমছে। কিন্তু একসঙ্গে থাকার অর্থ যেমন নিশ্চয়ই ভোটে জেতা, আমরা তো ভোটে লড়াই করি জেতার জন্য, আইনসভায় নিজেদের সদস্য পাঠানোর জন্য। তবে বামেদের নিশ্চয়ই ভাবতে হবে কেন এই ভোটটা কমছে, কি করে যে ভোটটা চলে গেছে অন্য রাজনৈতিক দলের দিকে সেগুলো কিভাবে ফিরিয়ে আনা যায়। কিন্তু মূল বিষয়টা হচ্ছে আমাদের লড়তে হবে একসাথে, মানুষকে বার্তা দিতে হবে যে ধর্মনিরপেক্ষতাই হচ্ছে প্রধান কথা, যার ভিত্তিতে আমাদের সংবিধান তৈরি হয়েছিল। ধর্মনিরপেক্ষতা এবং প্রগতিশীলতাকে নিয়েই আগে সবকটা রাজনৈতিক দল একত্রিত হবে। কেউ কম ভোট বেশি পেতে পারে, কেউ ভোট কম পেতে পারে।
দাদা, ভোট পরবর্তী হিংসা নিয়ে শুভেন্দু অধিকারী বারংবার সরব হয়েছিলেন, এই ব্যাপারে আপনি কি বলবেন?
ভোট পরবর্তী হিংসা তো হয় পশ্চিমবঙ্গে, হয় না তা তো নয়। পঞ্চায়েত নির্বাচনে আগে এবং পরে আপনারা জানেন কংগ্রেসের ছজন কর্মী খুন হয়েছে। প্রথম বলি হয়েছিল এবারকার পঞ্চায়েত নির্বাচনে, তার নাম ফুলচাঁদ শেখ। তা শুভেন্দু অধিকারী কেন, যে সব বিরোধী রাজনৈতিক দলের ওপরেই তৃণমূল কংগ্রেসের এই খুন রাহাজানি, আমরা হিন্দিতে যাকে বলি গুন্ডাগার্দি চলতে থাকে, মানুষ খুন হন। ওনারা তো পুরুলিয়ার ঝালদার একটা ছোট্ট মিউনিসিপ্যালিটি দখল করার জন্য কংগ্রেসের কাউন্সিলর তপন কান্দুকেও খুন করে দিয়েছে। কাজে ওরা খুন করে ক্ষমতা দখলে রাখতে চায়, কারণ ক্ষমতা দখলের মধ্যে যে মধুটা আছে, যে অর্থটা আছে, সেই অর্থ দিয়েই তৃণমূল কংগ্রেসের লোকজনেদের সংসার চলে, ওটাই ওদের ব্যবসা, ওটাই ওদের রাজনীতি, ওটাই ওদের পেশা। সেই জন্য মানুষ খুন করতে ওদের অসুবিধা হয় না, ওনারা মানুষ খুন করেন।
বিরোধী কর্মীদের বাড়ি জ্বালিয়ে দেয়, পার্টি অফিস জ্বালিয়ে দেয়, ফ্ল্যাগ লাগানোর বেদি দখল করে নেয়। সবটাই দখল, সবটা আমি খাবো। ওই কবির সুমনের গান গান ছিল না, খাও খাও খাও, তাই সব খেতে হবে, তাই খাচ্ছে।
জোটের মুখ হিসেবে নওশাদ সিদ্দিকী কতটা কার্যকর?
নৌশাদ সিদ্দিকী তৃণমূলের কাছ থেকে টাকা নিয়ে তো ডায়মন্ড হারবারে লড়লই না, ও আবার জোটের মুখ কি হবে, পয়সা নিয়ে নিয়েছে। নৌশাদ সিদ্দিকীকে কংগ্রেস বা অধীর রঞ্জন চৌধুরী পরিষ্কার বলেছেন, নৌশাদ সিদ্দিকীর বা আইএসএফ এর সঙ্গে আমাদের কোনো জোট নেই, জোট বামফ্রন্টের সঙ্গে আইএসএফ এর। তা সত্ত্বেও আমি একজন মানে দলের ঊর্ধ্বে উঠে বলছি, নৌশাদ একটা ইয়াং ছেলে, উঠে আসছিল একটা বিরোধী মুখ হিসাবে, নিশ্চয়ই অধীরদা বা মোহাম্মদ সেলিমের লেভেলের নয়, বা জুনিয়রদের মধ্যে একটা মুখ হিসাবে উঠে আসছিল। এবং বাংলার মানুষ আশা করেছিল যে ভাইপোকে একটা ভালো লড়াই দেবে ডায়মন্ড হারবারে, কিন্তু কি করা যায়, পয়সা নিয়ে নিয়েছে।
তাহলে কি আইএসএফ ভোট কাটেনি আপনার মতে?
আইএসএফ ভোট কাটেনি মানে কোন জায়গায়? হ্যাঁ, বিভিন্ন জায়গায় ভোট কেটেছে তো। ভোট কেটে বামপন্থী এবং কংগ্রেসের জোটকে কিছু কিছু জায়গায় হারিয়ে দিয়েছে, কিছু কিছু জায়গায় বিজেপিও হেরেছে ওর ভোট কাটার জন্যে, আবার কোনো জায়গায় তৃণমূলও হেরেছে। আইএসএফ ভোট কাটুয়ার রোল প্লে করেছে, কোনো কনস্ট্রাকটিভ অপোজিশনের রোল প্লে করেছে বলে আমার কাছে ডেটা নেই। হ্যাঁ, আপনারা প্রশ্ন করেছেন, তার আগে আমি যদি সিট ওয়াইজ পরিসংখ্যানটা দেখতাম হয়তো বলতে পারতাম যে কোন কোন সিটে আইএসএফ এর ভোট কাটার জন্য অন্য রাজনৈতিক দল হেরেছে।
সম্প্রতি নির্বাচনে হারের পর এবং দ্বিতীয় স্থান অধিকারের পর মোহাম্মদ সেলিম বলেছিলেন আইএসএফ এর সাথে জোট হলে তা আরো বৃহত্তর হতো। এই বিষয়ে আপনি
তো মোহাম্মদ সেলিম তো একদম বা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যখন আব্বাস সিদ্দিকী উঠেছিল, বোধহয় খুব সম্ভবত দু হাজার উনিশ সালে আব্বাস সিদ্দিকী উঠেছিল, মোহাম্মদ সেলিম তো পারলে বিশালভাবে তাকে স্বাগত জানিয়েছিল ওই মঞ্চে। তারপর আমরা দেখলাম আইএসএফ এর সঙ্গে বামফ্রন্টের জোট হলো। তারপরে এই নির্বাচনে দেখলাম নওশাদ সিদ্দিকী অভিযোগ করছে যে সিপিএম এবং বা বামপন্থী বন্ধুরা আমাকে যে ভাষায় আক্রমণ করছে আমি ভাবতে পারিনি, এই সেই। কখন ওদের মিলন হয় কখন বিচ্ছেদ হয় তো বলতে পারবো না তোমাকে। এখন এই মুহূর্তে তো বিচ্ছেদই দেখতে পাচ্ছি বামফ্রন্টের সঙ্গে। আর তৃণমূল কংগ্রেসের থেকে পয়সা কড়ি নিয়ে ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী পালিয়ে গেছে, এটা ওপেন সিক্রেট। তো বা ও ইচ্ছা করলে আমার নামে মানহানির মামলা করতে পারে, কোনো অসুবিধা নেই, সবাই জানে।
দাদা, নেট দুর্নীতি এবং প্রতিনিয়ত শিক্ষায় আঘাত দেশের উপর কতটা প্রভাব ফেলবে বা ফেলছে, মানুষের কি আস্থা থাকবে আর শিক্ষার উপর, এই বিষয়ে কি বলবেন?
বাংলায় টেট, ওখানে নেট।
আগামী প্রজন্মের আগামী প্রজন্মের ভবিষ্যৎ, চাকরি, পড়াশুনো, শিক্ষা সব কিছু জলে ভেসে যাচ্ছে। এই যে শাসকরা বাংলায় এবং দিল্লিতে বসে আছে, মুখে সততার কথা বলে, মুখে আচ্ছা দিনের কথা আচ্ছে দিনের কথা বলে, মুখে ফাইভ ট্রিলিয়ন ইকোনমির কথা বলে, কিন্তু দেশের ভিতরে আগামী প্রজন্মের মেরুদণ্ড এরা ভেঙে দিচ্ছে। এর চেয়ে বেশি কিছু বলার নেই। শেষ করে দিচ্ছে শিক্ষা জগৎকে। বাংলায় আপনারা দেখছেন দিল্লির বিজেপি সরকার এবং যেসব রাজ্যে তারা ক্ষমতায় আছে, এর আগে আমরা মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারি দেখেছিলাম, বহু মানুষের মৃত্যু হয়েছিল। এবার এই নিট কেলেঙ্কারি হলো। তা নরেন্দ্র মোদীকে তো দায় স্বীকার করতে হবে, ওনার তো দায় স্বীকার করে সংবাদ মাধ্যমের সামনে আসা উচিত ছিল, শিক্ষামন্ত্রীর তো পদত্যাগ করা উচিত ছিল যে বত্রিশ লাখ চল্লিশ লাখ টাকায় নাকি প্রশ্নপত্র বিক্রি হয়েছে, এসব আমি তো সারা জীবনে আমার পরিবার চল্লিশ লাখ টাকা রোজগার করে এক জায়গায় রাখতে পারবে কিনা ভাবতে পারি না। তা যাই হোক, আর আরেকটা যেটা খুব ভয়ের, সমাজের মধ্যে একটা অধঃপতন হয়েছে। মা বাবা, বিশেষ করে একটি সন্তানের বাবা, কারণ ভারতবর্ষে এখনো তো পুরুষরাই রোজগার করে করে সংসার চালায়, এটা একটা কনভেনশন। তা বাবা কি করে রাজি হয় চল্লিশ লক্ষ টাকা দিয়ে ছেলের জন্য প্রশ্নপত্র কিনতে? এটা কি মানসিকতার থেকে তারা করেন, এটা আমাকে খুব অবাক করে দেয়। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শিক্ষা দুর্নীতি তদন্ত চলছে, দুদিন পরে নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও শিক্ষা দুর্নীতির তদন্ত চলবে, এতে আমার কোনো সন্দেহ নেই।
আমি কয়েকটা নাম বলবো, তাদের সম্পর্কে আপনার মতামত কি সেটা এক লাইনে বলুন। মমতা বন্দ্যোপাধ্যায়,
অত্যন্ত চতুর,
সেটা মনে হওয়ার কারণ?
রাজনৈতিক রাজনৈতিকভাবে উনি বেইমান। যারা ওনাকে তৈরি করেছিল, যে গান্ধী পরিবার, যে জাতীয় কংগ্রেস, সবচেয়ে বেশি বেইমানি এবং দল ভাঙানো মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গেই করেছে। আজ তার হাতে, তার কর্মীদের হাতে আমাদের সহকর্মীরা খুন হচ্ছে।
রাহুল গান্ধী,
একজন ভালো মানুষ ভারতবর্ষকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়,
নন এন্টিটি, পিসি আছে তাই ভাইপো আছে, পিসি তৈরি না করলে ভাইপো তৈরি হতো না। হঠাৎ একদিন প্যারাশুটে করে নেমে কেউ রাজনীতিবিদ হতে পারে না, জননেতা হতে পারে।
নরেন্দ্র।
একটা ভয়ঙ্কর শয়তান, একটা ভয়ঙ্কর শয়তান। দেশটাকে ধর্মের নামে, জাতের নামে টুকরো টুকরো করে পুঁজিপতিদের হাতে অর্থনীতিটা অবধি তুলে দিচ্ছে। এরকম শয়তান রাজনীতিবিদ আমি ভারত কখনো দেখিনি বা শুনিনি,
নিশীথ প্রামাণিক,
আমি চিনি না, বলতে পারবো না। কোনো পাতে দেওয়ার লোক নয়। তাকে নিয়ে আলোচনা করে তোমারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট।
অমিত শাহ,
কি বলবো, যার বিরুদ্ধে বিভিন্ন সময় এমন এমন অভিযোগ ওঠে, মানুষের জীবনহানি হয়েছে, সেই অভিযোগও যদি সেই মানুষের বিরুদ্ধে ওঠে যার হাতে ভারতবর্ষের আইন শৃঙ্খলা, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি, তাকে কি ভালো মানুষ বলা যেতে পারে? আমার তো মনে হয় না, আমি তো বলতে পারছি না।
অধীর চৌধুরী,
জননেতা, রবিনহুড বাংলার, জিতলেও রবিনহুড, হারলেও রবিনহুড।
ফিরহাদ হাকিম।
ভদ্রলোক, তবে আঙুল উঠল কেন? আমি ববি হাকিমকে অভদ্র বলতে পারবো না, যে কবার ওনাকে কথা বলতে দেখি বা দু একটা সামাজিক অনুষ্ঠানে সামনাসামনি দেখেছি, ভদ্রভাবে কথা টথা বলেন, ওনাকেও জেল যেতে হয়েছে, এটাই দুঃখের কথা। আর এটা তো ঘটনা, ওনার মুখ দিয়ে বলল মিনি পাকিস্তান কথাটা বেরিয়েছিল, তা ভেবে দেখতে হবে আলটিমেটলি উনি কি করেন আর ওনার ও অভি লক্ষ্যটা কি।